আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো শুরুতে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে Rofiquzzaman Ruman, আমার বাসা হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর। তো আমি রানিং একজন স্টুডেন্ট। তো পড়াশোনার পাশাপাশি আমি ফরএভার লিভিং ইন্টারন্যাশনাল কোম্পানিতে যুক্ত রয়েছি এবং এই ফরএভার কোম্পানির একজন আমি অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার। তো আজকে আমি ফরএভার লিভিং এর একটি প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিব, Forever Garcinia Plus. তো ফরএভার গার্সিনা হলো ওজন কমানোর একটি সাপ্লিমেন্ট, যা প্রধানত গার্সিনিয়া ক্রোমোজিয়া নির্যাস থেকে তৈরি। গার্নিনিয়া প্লাস চর্বি কমাতে সাহায্য করে। এটি শরীরের চর্বি বাড়াতে বাধা দেয় এবং শুধু রক্ত নিয়ন্ত্রণের কাজে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। তো ফরএভার গার্নিসি প্লাসের প্রধান কাজগুলো হচ্ছে চর্বি উৎপাদন হ্রাস, এতে থাকা গার্সোনিয়া নির্যাস কার্বোহাইড্রেট চর্বিতে রূপান্তর করতে বাধা দেয়, ফলে শরীরের বিদ্যমান চর্বি ব্যবহার করে। এবং ফরএভার গার্লি প্লাসে আরো একটি সুবিধা রয়েছে, ক্ষুধা নিয়ন্ত্রণ। তো ফরএভার গার্লি প্লাস ক্ষুধা দমন করতে সাহায্য করে, যার ফলে খাওয়া কম হয়। এবং এই ফরএভার গার্লি প্লাসে ব্যায়াম সহনশীলতা বৃদ্ধি, কিছু কিছু ক্ষেত্রে গার্লি প্লাস ব্যায়ামের সহনশীলতা বাড়াতে পারে। তো ফরএভার গার্লি প্লাসে মাইক্রোনিউট্রিয়েন্ট মেটাবলিজম এবং এতে থাকে স্বাভাবিক মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এতে থাকে ক্রোমিনিয়াম স্বাভাবিক মাইক্রোনিউট্রিয়েন্ট মেটাবলিজম এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং সর্বশেষে ফরএভার গার্নিসি প্লাসে রয়েছে আরো অন্যান্য সুবিধা এবং এর মধ্যে রয়েছে ত্বক, চুল, নখ এর সহায়তা কাজ করে। এবং এই ফরএভার গার্লি প্লাস লিভারের কার্যকারিতায় বৃদ্ধিতে সাহায্য করে এবং ইনসুলিন সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।